শুধুমাত্র নামাজ পড়ার নাম ইসলাম নয়, শুধুমাত্র রোজা রাখার নাম ইসলাম নয়। আমরা আজকে সারা পৃথিবীর যত মুসলমান আছি শুধুমাত্র নামাজ আর রোজার ভেতরে ইসলামটাকে ঢুকিয়ে রেখেছি। কিন্তু ইসলামের শুরুর দিকে যদি আমরা খেয়াল করি, আমাদের বিশ্ব নবীজি তিনি শুধুমাত্র ইবাদতের মধ্যে ইসলামটাকে সীমাবদ্ধ রাখেন নাই। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলছেন তিনি দ্বীনকে পূর্ণ করেছেন। পৃথিবীর তাবৎ মুফাসসিরিন ইকরাম এই জায়গাটাতে একমত, দ্বীন মানে শুধুমাত্র ইবাদত কেন্দ্রিক আল্লাহ তাআলার যে বিধানগুলো আছে সেইগুলো নয়, বরং সব মুফাসসিররা একমত এইখানে দ্বীন দ্বারা যেমন আল্লাহ তাআলার ইবাদত কেন্দ্রিক যে বিষয়গুলো বিধানগুলো আছে এইগুলো যেমন আছে, পাশাপাশি রাষ্ট্রনীতি, সমাজনীতি, কূটনীতি, অর্থনীতি বলতে যে বিষয়গুলো বোঝায় সব কিছু প্যাকেজ সহকারে হচ্ছে এই দিন। কিন্তু আজকে আমরা মুসলমানরা ইসলামটাকে শুধুমাত্র দাঁড়িয়ে টোপের মাঝে সীমাবদ্ধ করে ফেলেছি, ইসলামটাকে শুধুমাত্র নামাজ আর রোজার মাঝে, মসজিদ আর মাদ্রাসার মাঝে সীমাবদ্ধ করে ফেলেছি। কিন্তু আমরা নবীজির জীবনের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে দেখব আমার নবী যেমন একদিকে ইমাম ছিলেন, একদিকে তিনি যেমন সাহাবীদের ইমাম ছিলেন, তিনি তেমন আর একদিকে রাষ্ট্রনায়ক ছিলেন, একদিকে তিনি যেমন আধ্যাত্মিক নেতা ছিলেন, আর একদিকে তিনি ছিলেন বিচারক। আমার নবীজি শুধুমাত্র ইসলামটাকে ইবাদত কেন্দ্রিক হিসাবেই রেখে দেন নাই, বরং সেটাকে খেলাফত প্রতিষ্ঠিত করার মাধ্যমে একটা স্বতন্ত্র রাষ্ট্র কায়েম করেছিলেন। কারণ আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলোর মাধ্যমে যখন শাসন ব্যবস্থা পরিচালিত হবে, আদালতগুলো যখন, বিচার ব্যবস্থাগুলো যখন কোরআন কেন্দ্রিক হয়ে যাবে, তখন আর এই পৃথিবীতে কোনো সন্ত্রাসী আর রাহাজানি থাকবে না। এজন্য আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছেন যারা আমি যেই কোরআন দিলাম, আমি যেই ওহিটা দিলাম, এই ওহি অনুযায়ী, কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী যারা বিচার কার্য পরিচালনা করে না, রাব্বুল আলামিন বলছেন ভয়ানক একটি কথা, ওয়া উলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা তাদেরকে ফাসিক বলেন নাই, রাব্বুল আলামিন তাদেরকে গুনাহগার বলেন নাই, বরং আল্লাহ তাআলা বলছেন যারা কোরআন অনুযায়ী ফায়সালা কার্য পরিচালনা করে না, এরা হচ্ছে আল্লাহর চোখে কাফের। কি ভয়ানক কথা! আল্লাহ তাআলা সরাসরি তাদেরকে কাফের বলে ঘোষণা করেছেন। অথচ আজকে ইসলামটাকে আমরা শুধুমাত্র দাঁড়িয়ে টুপির মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি, আর কোরআনটাকে আমরা শুধুমাত্র খতম পড়া পড়ানোর জন্য রেখেছি। কিন্তু এই কোরআনটা তো সংবিধান হওয়ার কথা ছিল, এই কোরআনটাকে তো আল্লাহ তাআলা পৃথিবীর সব সমস্যার সমাধানের জন্য দিয়েছিলেন। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, وهو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون।
আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। রব্বুল আলামিন এই পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন, সবার একটাই মিশন আর একটাই ভিশন ছিল। আল্লাহ তাআলা যে হেদায়েত আর সত্য দিন দিয়ে তাদেরকে পাঠিয়েছিলেন, আমাদের সব নবীদের একটাই কথা ছিল, একটাই আদেশ ছিল, সেটা হচ্ছে তারা এই যখন এই পৃথিবীতে আল্লাহর আনিত দিন নিয়ে আসবে, ওই সময় পৃথিবীতে প্রচলিত মানব রচিত যত আইন থাকবে, যত ধর্ম থাকবে, যত তন্ত্র আর মন্ত্র থাকবে, সব কিছুর উপরে ইসলামটাকে গালেব করে ইসলামটাকে প্রতিষ্ঠিত করে ফেলবে। কারণ একবার যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, এই পৃথিবী থেকে সব রকমের হত্যা, রাহাজানি, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। এজন্যে ইসলামটাকে শুধুমাত্র আমরা ইবাদত কেন্দ্রিক রাখবো না, বরং এইটাকে একবারে মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যদি আমরা ইসলামটাকে কায়েম করতে পারি, তবেই এই পৃথিবীটা কোরআনের ছায়াতলে থেকে একটা চমৎকার পৃথিবী হিসাবে পরিগণিত হবে ইনশাআল্লাহ।